পয়সা, অতিরিক্ত জনবল, অতিরিক্ত যে অবকাঠামো তৈরি করতে হবে, সেজন্য এই রাষ্ট্রের অনেক বড় একটি পরিমাণ অর্থের খরচ হবে। আমরা মনে করি, ইলেকশন কমিশনে যদি জনবল বৃদ্ধি করা হয় এবং হলো এই নতুন কিছু সিদ্ধান্ত এবং কিছু অর্থ দিয়ে যদি এই এনআইডি সার্ভিস থেকে নিয়ে চিন্তা করা হয়, তাহলে ইলেকশন কমিশনের পক্ষেই এনআইডি আরও বেটার সার্ভিস দিতে পারবে। এটা আমরা তো ভোটার তালিকা থেকে যদি এনআইডিকে বিচ্ছিন্ন করা হয়, ইলেকশন কমিশন থেকে বিচ্ছিন্ন করা হয়, আমরা মনে করি যে এটা এই গণতন্ত্রের জন্য এটা হুমকি হয়ে দাঁড়াবে এবং মানুষ, জনগণ যে এখন যে সার্ভিসটা পাচ্ছে, সেই সার্ভিসটা ঠিকমতো পাবে না। এবং আমরা মনে করি এটা এই দেশের উন্নয়নকে এবং মানুষ যে সাধারণ যে সার্ভিস পাচ্ছে, সেই সার্ভিসটা তাদের জন্য আরও দুরূহ হয়ে যাবে এবং এই দেশের উন্নয়ন বাধাগ্রস্ত হবে বলে মনে করি, যদি এনআইডি অন্যত্র নিয়ে যাওয়া হয়।
নিয়ে যাওয়া হয়, আপনাদের যে আন্দোলনের শুরুটা, এটা আপনারা মানে পরবর্তীতে আপনাদের